টেস্ট ক্রিকেটে বাংলাদেশের প্রথম ডাবল সেঞ্চুরি করেছেন মুশফিকুর রহিম। এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে শেষ যে ব্যাটার ডাবল সেঞ্চুরি করেছেন টেস্টে, তিনিও মুশফিকুর রহিমই। আজও হয়তো মুশফিকের নামের পাশে আরেকটি ডাবল সেঞ্চুরি লেখা হতো। দু হাজার তেরো সালের আটই মার্চ মুশফিকুর রহিমের ব্যাটে বাংলাদেশ প্রথম কোনো ডাবল সেঞ্চুরি দেখে। ভেন্যু ছিল এই গলই, যেখানে বাংলাদেশ ও শ্রীলঙ্কা দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্ট ম্যাচটি খেলছে। বারো বছর আগে শ্রীলঙ্কা ও বাংলাদেশের সেই টেস্ট ম্যাচ ড্রতে শেষ হয়েছিল। টেস্ট ক্রিকেটে মুশফিক এরপর আরও দুটি ডাবল সেঞ্চুরি করেছেন। অর্থাৎ টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পাঁচটি ডাবল সেঞ্চুরি আছে, যার মধ্যে তিনটি মুশফিকের, বাকি দুটি সাকিব আল হাসান ও তামিম ইকবালের। সর্বোচ্চ রান মুশফিকের। দু হাজার আঠারো সালের এগারোই নভেম্বর মিরপুরে জিম্বাবুয়ের বিপক্ষে ডাবল সেঞ্চুরি করেছিলেন মুশফিক। প্রথম ইনিংসে করা মুশফিকের দুশো উনিশ রান বাংলাদেশের কোনো ব্যাটারের টেস্টে সর্বোচ্চ রান। এছাড়া ওয়েলিংটন টেস্টে নিউজিল্যান্ডের বিপক্ষে সাকিব আল হাসান দুশো সতেরো এবং খুলনায় পাকিস্তানের বিপক্ষে তামিম ইকবাল দুশো ছয় রান করেছিলেন। টেস্টে বাংলাদেশের সর্বশেষ ডাবল সেঞ্চুরিটি করেছিলেন মুশফিকুর রহিম দু হাজার বিশ সালের বাইশে ফেব্রুয়ারি মিরপুরে জিম্বাবুয়ের বিপক্ষে। দুশো তিন রানে অপরাজিত ছিলেন মুশফিক। পাঁচ বছর পর আবারও সেই সম্ভাবনা উকি দিচ্ছিল। শুধু মুশফিক একা না, বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ডাবল সেঞ্চুরির সম্ভাবনা জাগিয়েছিলেন। শান্ত একশো ছত্রিশ ও মুশফিক একশো পাঁচ রান নিয়ে গল টেস্টের দ্বিতীয় দিনের খেলা শুরু করেন। টেস্টের প্রথম দিন এই দুই ব্যাটার যে স্বাচ্ছন্দ্যে ব্যাট করেছেন, তাতে অনেকের মনেই আশার সঞ্চার হয়েছিল যে অন্তত একটি ডাবল সেঞ্চুরি হয়তো দেখা যাবে। কিন্তু শান্ত আজ মাত্র বারো রান যোগ করেই আউট হয়েছেন। একশো আটচল্লিশ রান করেছেন বাংলাদেশের অধিনায়ক। শান্ত ফিরে যাওয়ার পর ডাবল সেঞ্চুরির আশা বেঁচেছিল মুশফিকুর রহিমের ব্যাটে। সম্ভাবনার পালে মুশফিক আরও হাওয়া দিয়েছেন দেড়শো রান পেরিয়ে, কিন্তু একশো তেষট্টি রান করার পর ফার্নান্দোর বলে এলবির ফাঁদে পড়েন তিনি। মুশফিক যখন আউট হয়েছেন, বাংলাদেশের সংগ্রহ তখন পাঁচ উইকেটে চারশো আটান্ন রান। মুশফিক ও শান্তর পার্টনারশিপ ছিল দুশো চৌষট্টি রানের। মুশফিকের আরও একটি দারুণ পার্টনারশিপ গড়ে ওঠে লিটন দাসের সাথে, কিন্তু মুশফিকের আউটের পর একশো উনপঞ্চাশ রানে ভাঙে এই জুটি। সেঞ্চুরির দিকে এগিয়ে যাচ্ছিলেন লিটন দাস, কিন্তু মুশফিক আউট হওয়ার সময় বাংলাদেশের যে রান ছিল ঠিক সেই রান থাকা অবস্থায় আউট হয়ে গেছেন লিটন দাস। দশ রানের জন্য সেঞ্চুরি মিস করেছেন লিটন। এক সময় যে বাংলাদেশকে মনে হয়েছিল ছয়শো রানের পাহাড়ে উঠে যাবে, সেখানে এখন পাঁচশো রান হয় কিনা সেটা একটা প্রশ্ন।
গল টেস্টের দ্বিতীয় দিন শেষে প্রথম ইনিংসে বাংলাদেশের সংগ্রহ নয় উইকেটে চারশো চুরাশি রান। আজ বৃষ্টির কারণে দ্বিতীয় দিনের অনেকটা সময় নষ্ট হয়েছে। উনচল্লিশ ওভার খেলা কম হয়েছে আজ। উইকেটে বাংলাদেশের কোনো স্বীকৃত ব্যাটার নেই। হাসান মাহমুদ ও নাহিদ রানা দুজনেই রানের খাতা খুলতে পারেননি। পাঁচশো রান করতে বাংলাদেশের দরকার আরও ষোলো রান। হাসান মাহমুদ ও নাহিদ রানা কি পারবেন বাংলাদেশকে পাঁচশোর ঘরে নিয়ে যেতে? এসআলম শিপলু, Khela Pratidin।